না।
বিয়ে যেদিন হয়েছে ওই রাইতে স্বামীর বাড়ি দিছে, আর স্বামীর বাড়ি দিছে আর ইয়ে বাচ্চা এই লগে লগে হয়েছে, রাতে বলে তিনটে বাজে হয়েছে বলে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, মেয়ের পেটে বাবার সন্তান, এমনই একটি ঘটনা ঘটেছে লক্ষ্মীপুরে। বিয়ের দিন বাসর ঘরে পুত্র সন্তান জন্ম দিয়েছেন রিয়া আক্তার। এতে হতাশ হয়ে পড়েছেন নবম বিবাহিত স্বামী সজীব হোসেন। ঘটনাটি ঘটেছে লক্ষ্মীপুর সদর উপজেলার চার নং চর রোহিতা ইউনিয়নের তিন নং ওয়ার্ডের তনুমিয়া হাজিবাড়িতে। আবু তাহেরের ছেলে সজীব হোসেনের সাথে একই উপজেলার দুই নং দক্ষিণ হামসাদি ইউনিয়নের সাত নং ওয়ার্ডের গঙ্গাপুর গ্রামের নুন নবীর মেয়ে রিয়া আক্তারের সাথে পারিবারিকভাবে ঘটক শাহাবুদ্দিনের মাধ্যমে উভয় পক্ষের সম্মতিক্রমে রবিবারে তাদের বিয়ে হয়। এরপর সামাজিক নিয়ম অনুযায়ী ছেলেপক্ষ নববধূকে নিয়ে আসে। এরপরে ঘটে আপত্তিকর ঘটনা। বাসর ঘরে নববধূ জন্ম দেয় একটি পুত্র সন্তান। এতে হতাশ হয়ে পড়ে সজীব ও তার পরিবার। ছেলের পিতা আবু তাহের জানান, ঘটক শাহাবুদ্দিনের মাধ্যমে মেয়ে দেখে কোর্ট অ্যাফিডেভিটের মাধ্যমে বিয়ে করিয়ে আমাদের বাড়িতে নিয়ে আসি। রাতে আমাদের নতুন বউ একটি পুত্র সন্তান জন্ম দেয়। এতে আমরা হতাশ হয়ে পড়েছি। মেয়ের পিতাকে খবর দিয়েছি, আসলে আমরা সিদ্ধান্ত নিব। মেয়ের পিতা নুরনবী জানান, মেয়েকে বিয়ে দেওয়ার পর ছেলে পক্ষ তাদের বাড়িতে নিয়ে যান। আজ সকালে আমাদেরকে ফোন দিয়ে জানালো আমার মেয়ে নাকি একটি পুত্র সন্তান জন্ম দিয়েছে। এ ব্যাপারে আমি আর কিছুই জানি না। এই ব্যাপারে ইউপি সদস্য আবুল কালাম ভুঁইয়া জানান, বিভিন্ন মাধ্যমে ঘটনাটি শুনেছি। আজ বিকেলে ছেলের পক্ষ মেয়েকে মেয়ের বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। দর্শক, আমরা চলে আসছি এখন মেয়ের বাড়িতে।
আপনি দেখেন বিশাল এই বিল্ডিং এর মালিক যার নিজের কন্যা সন্তানকে বিয়ে দিয়েছেন, বিয়ের দিন রাত্রিবেলায় বাসর ঘরে তার সন্তান প্রসব। আসলে এগুলোই হচ্ছে কিয়ামতের একটি আলামত। দেখেন আপনারা এখন ঘরের ভিতরে লুকিয়ে আছে তারা, অথচ যে ঘরে বাইর দিয়ে তালা মারা। দেখেন আপনারা, আর ভিডিওটা একটু শেয়ার করে দেন যাতে করে আমরা ঘটনা বর্ণনা করবো, শুধুমাত্র এই ঘটনার আড়ালে যেন এই ঘটনার দামাচাপা না পড়ে যায়। আমরা চাই এই ঘটনা সম্পূর্ণ সুস্থ বিচার চাই। আচ্ছা মা, ঘটনা কি একটু বলেন তো।
শুনছি যে মেয়ের বিয়ে হয়েছে দিনের তিনটা বাজে কোড় কোড় স্বামীর বাড়িতে উঠে নিছে, রাতের তিনটা বাজে মেয়ের ছেলে হয়েছে।
হ্যাঁ,
তো মেয়ে নাকি বোনের কাছে শিকার হয়েছে, বাপের কথা কইছে, এর না শুনি
মানে মেয়ে মেয়ের বড় বোনের সাথে শেয়ার হয়েছে যে তার তার সাথে তার বাপের এই অনৈতিক কাজটা করছে, এই বাচ্চাটি তার বাপের জন্ম দেওয়া।
শিকার হয়েছে যে যে
তো এই ঘটনার জন্য তো এখন পুরো বাংলাদেশ জুড়ে আপনাদেরকে বা আপনাদের এলাকারদেরকে সিসি করবে। একটা নারী আসলে বিয়ের জন্য আসলে তাদেরকেও সিসি করবে। যদি এই বিচারটা সুস্থ সুন্দরভাবে না হয়, আপনারা কি এটা সুন্দর বিচার চান কিনা?
হ্যাঁ চাই,
বাজান একটু এদিকে আসেন।
ঠিক আছে, ঠিক কথা কইছেন। সুন্দর বিচার চাই, সুন্দর বিচার চাই এবং আইনগত বিচার চাই।
হ্যাঁ আচ্ছা বাজান, এমন ঘটনা আপনারা কি দেখছেন কখনো? বাবার মেয়ের সাথে এমন,
না না, এটা আমি দেখি টেকি নেই।
এটার জন্য আপনি কি চান এখন?
এটার জন্য আমি আল্লাহ তরফের থেকে এবং মানুষের আইনগতভাবে বিচারটা সুস্থভাবে চাই। আল্লাহ,
এইটা কোন গ্রাম?
এটা দুই নম্বর দক্ষিণ হামসাদি ইউনিয়ন।
দুই নম্বর দক্ষিণ হামসাদি ইউনিয়ন। মানে
মূল ঘটনা মনে করেন বিয়া হয়েছে, মেয়ের বাচ্চা হইব যায় দশ মাস পরে বা দশ বা দশ দিন পরে, এই বাচ্চা এভাবে কিভাবে হয়?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো হইতেই পারে না।
বাসর বাসরাত্রে
বাসর রাত কেমনে বিয়ে হয়, এ বাচ্চা হয়, এটা হইতেই পারে না।
আসলে বাপে বিদেশ আসলে আগে এ অটো রিক্সা টিক্সা কিনছে কি কিনে আমরা ইয়েন্দি মাই এই যে যাইতো কুলা আড়া আসিল আর থাক রইছে। আরে কাম কাজ করতে গেলে বেগুনো কইতে কি রে যে হেড়ো কি এই যে হেড়ো কি এই যে হেটা তো বকা দোয়ানো তা আনো গেলি
মানুষের কইতো, বুঝছি, মানুষের কথাগুলো বলতো।
মাইয়ারে কইতো হ হেটা তো বক হেটা তো বক।
বাচ্চা হয়েছে বিয়ের কয় মাস পরে? না,
বিয়ে যেদিন হয়েছে ওই রাইতে স্বামীর বাড়ি দিছে, আর স্বামীর বাড়ি দিছে আর ইয়ে বাচ্চা এই লগে লগে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
রাতে বলে তিনটা বাজে হয়েছে বলে, এ তিনটা বাজে হয়েছে বলে, কে কয় একটা বাজে, কে কয় তিনটা বাজে হয়েছে হে রাইতে।
রাতে তিনটে বাজে। তো এই এই ঘটনার জন্য আপনারা এলাকাবাসী কি চান?
আমরা এলাকাবাসী আমরা বিশ্বাস চাই, আমরা মাইয়া চাই আছে ব্যাগ আছে, আঙ্গো বিশ্বাস চাই উচিত উচিত বিশ্বাস চাই। আমরা মাইয়া চাই আছে বিয়ে শাদি দান লাগতো না, এলাকায় একটা গন্ধ হয়ে গেছে না।
হয়েছে আরেক বাড়ি, তারা হয়েছে এই বাড়ি।
জি আচ্ছা শুনেন, আমি বলি, এই সভ্য দেশে সুন্দর একটা মুসলিম কান্ট্রিতে আমরা বসবাস করি।
হ
তো আসলে এমন একটি ঘটনা ঘটবে যে বাসরাত্রি মায়া বাচ্চা জন্ম দিবে, এমন ঘটনা কখনো আপনি শুনছেন?
না,
তো আসলে এই ঘটনা কি শুনছেন একটু বলেন আপনি আমাদেরকে।
বাপে কেমনে যে ইজ্জত নিছে এটা আশ্চর্য মনে।
বাপের নিচে এটা কে বলছে?
হ্যাঁ, এটা বলে মেয়ে করছে, মেয়ে বলে বলছে, দশে শুনছে,
এটা কে বলছে? মেয়ে বলছে কেন? আচ্ছা, বাচ্চাটি এখন কোথায় আছে বলতে পারেন?
বাচ্চা বলে বেশি হেলেছে।
বেঁচে ফেলছে।
হ্যাঁ,
আর মেয়ে কোথায় আছে এখন? মেয়ে কি শ্বশুর বাড়িতে না এখানে?
মেয়েরে তো শ্বশুর বাড়িতে নাহার করে দিছে,
পার করে দিছে। বিয়ে হয়েছে কোন জায়গায়?
কামান খোলা
কামানখোলা। এটা কি এই ইউনিয়ন?
ইচ্ছা করতে মনে।
আচ্ছা আচ্ছা। এখন এই যে আপনারা এই পুরো এলাকার একটা দুর্নাম ছড়াই পড়ছে, একটা মেয়ে বিয়ের জন্য আসলেও মানুষে বলবে এই এলাকায় এই ঘটনা ঘটছে, বিচার হয় নাই।
হুম, হ্যাঁ,
এখন আপনারা এটার জন্য কি বিচার চান বলেন?
আমরা উপযুক্ত বিশ্বাস চাই। এক হ্যাঁ, একজনের দুষ্টি আঙ্গ দশজনের মাইয়া গুণ গেন্ডিত হয়ে থাকবো।
উপযুক্ত বিচার চান। ধন্যবাদ আপনাকে।
না, আমরা তো শুনি নাই, আপনি বলেন, আপনি কি শুনছেন, ব্যাপারটা কি হয়েছিল এখানে?
এখানে ওই যে ওই বিল্ডিং এর মেয়েটার কি বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পর মানে ওই যেদিন বিয়ে হয়েছে ওই দিন রাত্রে আর কি উনি শুনছি বাচ্চা জন্ম দিচ্ছে আর কি, একটা ছেলে বাচ্চা হয়েছে। এখন ওনাকে ওর বোনের কাছে বলছে ওর বাচ্চাটার বাবা হচ্ছে ওর বাচ্চাটার বাবা হচ্ছে ওর নিজের বাবা, ও নিজেই বলছে ওর বোনের কাছে আর কি। এখন আমাদের তো এখানে এলাকার মধ্যে একটা বদনাম হয়ে গেছে না, এখন এখানে কারোর তো বিয়েও দিয়ে যাবে না, কোনো মেয়ে বা ছেলে, ছেলে বিয়ে করতে চাইলেও সমস্যা হবে, মেয়ে বিয়ের জন্য আসলেও এটা সমস্যা হবে। এটা আমরা এটার প্রতিবাদ চাই আর কি। ওর বাবারে আমরা বাবারে শাস্তি চাই বাবার। আর এখানকার মেম্বার স্যার মনে হচ্ছে কিছু করতেছে না এটার বিচার, আমরা এটার বিচার চাই।
আহ, মেয়ের বাবাটা এখন কোথায় আছে?
আমরা সেটা জানি না, উনি হয়তো পলাতক আছে।
আহ, মেয়েটা কোথায় আছে এখন?
মেয়েটা শুনছি হাসপাতালে আছে।
হাসপাতালে।
হ্যাঁ,
আচ্ছা, আ- আপ- এ- এই গ্রামের নাম কি?
গ্রামের নাম হচ্ছে গঙ্গাপুর,
কোন ইউনিয়ন?
দুই নং,
দুই নং ইউনিয়ন, গঙ্গাপুর,
হ্যাঁ পাঁচ নং ওয়ার্ড।
সদর লক্ষ্মীপুর।
হ্যাঁ,
আর এই বিষয়ে আপনারা কি চান?
আমরা এটা প্রতিবাদ চাই, বিচার চাই। এই।